সাদা আন্ডার হচ্ছেন শহীদুল এবং রবিউল হচ্ছেন হলুদ আন্ডার, গৌরারং। দেখা যাক, শুরুতেই ভালো একটি পজিশন। দেখা যাক, আক্রমণের চেষ্টা শহীদুলের। রবিউল মাল এবং শহীদুল মালের খেলা চলছে 3 নম্বর কুস্তি। খেলার রেজাল্ট 0, কেউ কাউকে এখনো পরাস্ত করতে পারেননি। তবে দেখা যাবে, শেষ সময়টি পর্যন্ত সাথে থাকবেন। গৌরারং বনাম নূরপুরের মধ্যে আজকে 1.2.3, বৃষ্টি কিন্তু চলছে। নয়ানা ওয়াইসা রাখবার কইতাছে। ও, দেখা যাক। 2.3, ভালো একটি আকর্ষণ এবং খুবই চমৎকার একটি আক্রমণ। নূরপুর ভার্সেস গৌরারঙ্গের মধ্যে 3 নম্বর কুস্তি। খেলার রেজাল্ট 0, কেউ কাউকে এখনো পরাস্ত করতে পারেননি। এখনো যারা আপনাদের প্রিয় চ্যানেল STV2-কে ফলো করেননি, বছরের প্রত্যেকটি গরম খেলা দেখতে।